ম্যানেজার তো আপনার এখানে আলু কোথা থেকে আসছে? জয়গাঁও, ভুটান জয়গাঁও। কত করে কাগজ কত করে কেনা দেখি,
দেখান তো, কাগজ দেখান তো,
কত করে কিনেছেন? মালিককে ফোন করে
মালিককে ফোন লাগান।
ফোন করুন।
হুম,
না না না, দোকানের নাম কি?
আপনি ফোন করুন মালিককে। মার্কা হচ্ছে পিএনবি, ত্রিনাথ ভান্ডার। মালিককে ফোন দিচ্ছি।
ওটা অনেক সময় নিয়ে পরে ভুটান, ওটার দাম বলছে না, ঠিক আছে, এটাই লিখি ভুটান সেলিং রেট,
মার্কেটের দাম বেশি। ও আচ্ছা, আলু যে কিনেছেন কোথা থেকে কিনেছেন?
সেলিং রেট কত? তিরিশ, তিরিশ তাই তো?
হ্যালো, ভুটানের জয়গাঁও থেকে। কত দামে কিনেছেন? হোলসেল কমিশনে কত কত দামে কিনেছেন? আপনি কিনেছেন কত দামে সেটা জানতে চাইছি। আপনার কমিশন সিক্স পার্সেন্ট, আর বাজারে কত দামে বিক্রি করবেন বললেন? চৌত্রিশ টাকা। চৌত্রিশ টাকা দামে বিক্রি করে সিক্স পার্সেন্ট কমিশন নেবেন আপনি, তাই তো? মানে আপনি কেনেননি, মাল বিক্রি করে চৌত্রিশ টাকা দামে বিক্রি করে সিক্স পার্সেন্ট কমিশন নেবেন। আচ্ছা আচ্ছা,
না, ওনার ওনার সেলিং রেট কত? হ্যাঁ বলছি, বলছি আপনার সেলিং কত, কততে বিক্রি করছেন এখান থেকে?
চৌত্রিশ টাকা দামে বিক্রি করবেন, চৌত্রিশ টাকা।
আপনি কিনছেন কত টাকায়? কত থেকে না?
দেড়শো টাকা কার কাছ থেকে নিয়েছেন?
বলছি না, এখানে যারা কাজ করে ওরা এনে দেয়।
তার ফোন নাম্বার দিন, আমরা কথা বলবো।
এটা দেড়শো টাকা কিনছি,
দেড়শো টাকা কিনেছেন, ফোন নাম্বার দিন।
এটা আমাদের।
কি ফারাক রয়েছে টাকা রয়েছে সেক্ষেত্রে না দেখতে কিন্তু অভিযানে বিশেষ টাস্ক ফোর্স এবং শিলিগুড়িতেও আজকে বিভিন্ন বাজারে বাজারে অভিযান রয়েছে স্পেশাল এই টাস্ক ফোর্সের, যেখানে বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা রয়েছে এবং পাইকারি বাজারে আলু থেকে শুরু করে পটল, ভেন্ডি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সেগুলোর কী দাম রয়েছে এবং খুচরো বাজারে সেই সবজির দাম কী রয়েছে সেটাই কিন্তু
এটা আলাদা বিষয়। আপনার এটা আপনার এই যে পটলটা, এই পটল লোকাল পটল বাজারে ষাট থেকে আশি টাকা মোটামুটি শিলিগুড়ি বাজারে বিক্রি হচ্ছে। তাহলে আপনি বিক্রি করছেন পঁয়ত্রিশ টাকা। It is too much, কারণ পঁয়ত্রিশ থেকে ষাট আশি মানে আপনার পঁয়ত্রিশ চল্লিশ পঁচিশ টাকা, আবার সেটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজিতে দিতে হবে। মানে সাধারণ মানুষ তো একেবারে একদম শেষ হয়ে যাবে।
আশি টাকা সত্তর টাকা, তার মধ্যে গেলে যে কেউ পচে যায়
কি রয়েছে সেই সমস্তটাই এখানে খতিয়ে দেখা হচ্ছে।
না, ওটা বাদ দিন।
এবং এর আগেও কিন্তু এর আগে
এটা আপনি হোলসেলে কত বিক্রি করছেন?
সত্তর থেকে আশি টাকা।
একটি আলুর গোডাউনে সেখানে গিয়েছিলেন এই টাস্ক ফোর্সের আধিকারিকেরা এবং সেখানে দেখা যায়
সত্তর থেকে আশি টাকা। বাজারে একশো ষাট টাকা, চল্লিশ টাকা পোয়া বাজারে।
এটাও কেনা আমাদের আটষট্টি সত্তর টাকা কিনতে হয়
প্রায় আলুতে সিক্স পার্সেন্ট কমিশন নেওয়া হচ্ছে বিক্রিতে, যেখানে
আট সত্তর থেকে সত্তর টাকা কেনা, বিক্রি
কিনা,
সেই কমিশন কমানোর কথাও
করছেন কত?
আবার আশি টাকা সত্তর বেচাও লাগে।
জানিয়েছেন টাস্ক ফোর্স, নির্দেশ দিয়েছে ব্যবসায়ীকে যে আসলে এই কমিশন এত কমিশন নেওয়া যাবে না, সেটাই কিন্তু জানানো হয়েছে।
আশি টাকার মোটামুটি অনলাইন অ্যাভারেজ আশি টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
এবং বিভিন্ন জায়গাতে
আর বাজারে এটা হচ্ছে চল্লিশ টাকা পোয়া, একশো। কিন্তু শিলিগুড়ির বাজারগুলোতে আমরা দেখেছি যে আপনার মোটামুটি এটা এটা চল্লিশ টাকা পোয়া লঙ্কা, মানে তার মানে একশো ষাট টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকার নিচে কোথাও নেই, পঁয়ত্রিশ টাকার দিকে নেই, নিচে নেই।
আপনি বিক্রি করছেন আশি টাকা, অনলাইন অ্যাভারেজ আশি, তার মানে ডবল। মানে মানুষরা একদম শেষ হয়ে যাবে মরে শেষ।
আর এটা কি আছে?
যেমনটা দেখছেন যে খুচরো বাজারগুলিতে এই সবজি বিক্রি হচ্ছে।
আদা। আপনি একশো টাকা বা একশো একশো টাকাটা বিক্রি করছেন, তাই তো?
একশো থেকে একশো তিরিশ।
একশো কুড়ি, একশো কুড়ি। ভালো ইন্ডিয়া এবং গার্লিক দুটোই। হ্যাঁ
দুশো চল্লিশ নর্মাল হলে একশো একদম আমরা যোগ করে দিয়ে দেখলাম।
সাধারণ জনগণকেও তো দেখতে হবে।
অবশ্যই সবাইকে দেখ।
বলো, কাইন্ডলি তাহলে স্লিপ ইস্যু করবেন।
তাই জন্য তো এটা
আমরা খুচরো বাজার বাজারগুলোতে ছাপ্পা আম নিয়ে আসি। হ্যাঁ, স্লিপ ইস্যু করবেন।
স্লিপ ইস্যু করবেন, নিচে দোকানের নাম লিখে সই করে দিবেন।
না না, আমার লেটার প্যাড আছে, আমার সমস্ত দোকানের নাম দিয়ে, আমার নাম দিয়ে, আমার মোবাইল নাম্বার দিয়ে সমস্ত আছে।
হ্যাঁ,
পাঁচ কেজি নিলে, দশ কেজি নিলে একদম।
নাই নাই মার্কেটে আসবে। আর আদা একশো কুড়ি টাকা বাজারে তিন।
ওই যে ম্যাক্সিমাম এক কেজি, এটা ম্যাক্সিমাম পাঁচ কেজি আদার ক্ষেত্রে।
হুম, আচ্ছা, অনেক। হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, আর বিক্রি করছেন কত?
কেনা আছে কত? সেটা বলছি তো, কত থেকে কিনেছেন? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে কেনা, বিক্রি করছেন আটচল্লিশ টাকা। আপনার কেনা আছে পঁয়তাল্লিশ টাকায়, কাগজটা দেখান।
এখন আর যেটা বিক্রি করছে সেটা এই যে সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি করছে।
আহ, কি দেখলো বাজারগুলোতে?
আজকে আমরা মূলত হোলসেল মার্কেটে গেলাম প্রথমে, সেখানে আমরা রেটটা নিলাম। সেখান থেকে আমরা রিটেল মার্কেটে এসেছি। এখন এটা নিবেদিতা মার্কেট চম্পাসারি, এখানে রেট দেখা চলছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছিল রেটটাকে যতটা কম রেখে তার মানে আমাদের মানুষের কাছে তুলে দেওয়া সবজি, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের।
তো আহ, যখনই যাচ্ছেন দেখা যাচ্ছে যে বাজার মানে পাইকারি বাজার আর এই খুচরো বাজারের মধ্যে প্রায় দ্বিগুণ তো একটা তফাৎ দেখা যাচ্ছে।
না, দ্বিগুণটা আমরা যেটা শুনেছিলাম, এখানে এসে দেখতে পাচ্ছি যে না, সেটা নেই। এখন ওনারা বলছেন যে হয়তো কেজি কেজিতে পাঁচ টাকা বা দশ টাকা ম্যাক্সিমাম, কোনো কোনো ক্ষেত্রে তিন টাকা চার টাকা এরকম রাখছে। এটা যদি ওনারা মেনটেন করেন, আমরা সেটা রেগুলার বেসিসে খেয়াল রাখব।
এটা তো আপনাদের সামনে বলছি দাম নেয়।
হ্যাঁ, এটা আমরা শোনা নিশ্চয়ই, এটা এটাও আমরা জানতে পারছি যে এটা আমাদের সামনে বলছে, কিন্তু এটা আমরা রেগুলার মনিটরিং রাখবো। প্রতিদিনই আমাদের সকাল বিকাল মনিটরিং চলছে, সেটা আমরা দেখব।
আর স্যার কোন কোন ডিপার্টমেন্ট আজকে রয়েছে আপনার?
এখানে এগ্রিকালচার মার্কেটিং রয়েছেন, আমাদের agriculture department রয়েছেন, কনজিউমার affairs রয়েছেন, রয়েছে এআরডি department রয়েছে, আমাদের ইয়ের থেকে রয়েছেন, আমাদের পুলিশের থেকে enforcement রয়েছে, A C P
Consumer consumer animal animal resource A C P enforcement, assistant commissioner of police enforcement উনি আছেন।
রয়েছে
ঠিক স্যার, আপনার পুরো নাম আর কি পদে রয়েছে?
Debashis Ghosh, joint director of agriculture for personnel.
এটা পঁচিশ টাকা এখানে বিক্রি করছেন। এটা কি ফজলি আম? না না, এক মিনিট, এক মিনিট, এটা কি ফজলি আম? এইটা এইটাই এইটার এইটারই বাজারে অসাধু ব্যবসায়ীরা এই, না না, অত বড় না, ছোটগুলোকে আমি বলছি আপনাকে, আপনি আপনার দায়িত্ব নিয়ে বলছি, এই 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 আমটাকে ল্যাংড়া বলে বিক্রি করছি এবং সে দাম নিচ্ছে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, বিইং অ্যাজ অ্যান ইন্সপেক্টর, এই আমটা এই আমটা এই যে উগ্রবাদ দিন, এই আমটা ল্যাংড়া বলে বিক্রি হচ্ছে ওখানে বাজারে আশি টাকা কেজি।
কততে বিক্রি করছেন, কততে করছেন?